আয়াত ছাব্বিশ। قالت إحداهما يا أبت استأجره إن خير من استأجرت القوي الأمين। অনুবাদ, নারীদ্বয়ের একজন বলল, হে আমার পিতা, আপনি একে মজুর নিযুক্ত করুন, কারণ আপনার মজুর হিসেবে উত্তম হবে সে ব্যক্তি যে শক্তিশালী, বিশ্বস্ত। তফসির এক নং ফুটনোটের বিবরণ। এ পরামর্শের অর্থ ছিল, আপনার বার্ধক্যের কারণে বাধ্য হয়ে আমাদের মেয়েদের বিভিন্ন কাজে বাইরে বের হতে হয়। বাইরের কাজ করার জন্য আমাদের কোনো ভাই নেই। আপনি এ ব্যক্তিকে কর্মচারী নিযুক্ত করুন, সুঠাম দেহের অধিকারী, বলশালী লোক, সব রকমের পরিশ্রমের কাজ করতে পারবে, আবার নির্ভরযোগ্য। সে আমাদের মতো মেয়েদেরকে অসহায় দাঁড়িয়ে থাকতে দেখে আমাদের সাহায্য করেছে এবং আমাদের দিকে কখনো চোখ তুলে তাকায়নি। দেখুন কুরতুবী। আয়াত সাতাশ। قال إني أريد أن أنكحك إحدى ابنتي هاتين على أن تأجرني ثماني حجج فإن أتممت عشرا فمن عندك وما أريد أن أشق عليك ستجدني إن شاء الله من الصالحين। অনুবাদ, তিনি মুসাকে বললেন, আমি আমার এ দুই কন্যার একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই, এ শর্তে যে তুমি আট বছর আমার কাজ করবে, আর যদি তুমি দশ বছর পূর্ণ করো সে তোমার ইচ্ছে। আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আল্লাহ ইচ্ছে করলে তুমি আমাকে সদাচারী পাবে। আয়াত আঠাশ। قال ذلك بيني وبينك أيما الأجلين قضيت فلا عدوان علي والله على ما نقول وكيل। অনুবাদ, মুসা বললেন, আমার ও আপনার মধ্যে এ চুক্তিই রইল। এ দুটি মেয়াদের কোনো একটি আমি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যে বিষয়ে কথা বলছি, আল্লাহ তার কর্মবিধায়ক।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।